হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্টের মধ্যে আলোচনা করব। দুটো টার্মিনোলজি প্রায় একই রকমের। হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট এই দুটো অনেক সময় অনেকে গুলিয়ে ফেলেন এবং একটি বলে আরেকটিকে মিন করেন, কিন্তু এ দুটি সম্পূর্ণ ভিন্ন টপিকস। হার্ট অ্যাটাক এটি হলো যে হার্টের রক্তনালীতে যখন একশো পার্সেন্ট ব্লক হয়ে যায় এবং ওই রক্তনালীটি পুরো বন্ধ হয়ে যায়, তখন ওখানকার মাংসপেশি নষ্ট হয়ে যায় এবং হার্টের একটা মারাত্মক সমস্যা তৈরি হয় এবং দেখা যায় যে এটি হার্টের যে কোনো একটি অংশে হয়। হার্টের কয়েকটি রক্তনালী রয়েছে, ডান দিকে একটি, বাম দিকে দুইটি অথবা তিনটি রক্তনালী থাকে। এর যে কোনো একটিতে যদি একশো পার্সেন্ট ব্লক হয়ে বন্ধ হয়ে যায়, তখন ওই অংশের হার্টের মাংসপেশিগুলো নষ্ট হয়ে ওখানে তীব্র ব্যথা অনুভূত হয় এবং হার্টের ওই অংশটিতে পচন তৈরি হয় এবং হার্টের সমস্যা তৈরি হয়। সেখান থেকে দেখা যায় যে কতগুলো সিমটমস রুগীর আসে এবং হার্টের একটি অংশ এতে আক্রান্ত হয়, একটি অংশ ধ্বংস হয়, নষ্ট হয়, ড্যামেজ হয়। এবং এর উপসর্গগুলো কি হয়? উপসর্গগুলো হলো তীব্র বুকে ব্যথা হয়, বুকের মাঝখানে এই ব্যথাটি হবে, চোয়ালের দিকে চলে যেতে পারে এবং এই ব্যথাটি বাম হাতের দিকে প্রসারিত হতে পারে, কখনো কখনো কারো ডান বুকেও যেতে পারে, ডান হাতের দিকেও যেতে পারে, কারো কারো একটু পিঠের দিকেও যেতে পারে, সাথে ঘাম দিতে পারে এবং বমি বমি ভাব হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। হার্ট অ্যাটাকের হলো এইগুলো সিমটমস। আর কার্ডিয়াক অ্যারেস্ট, কার্ডিয়াক অ্যারেস্ট মানে হলো অ্যারেস্ট মানে হলো থেমে যাওয়া, কার্ডিয়াক মানে হলো হার্ট, তাহলে হলো হার্ট থেমে যাওয়া। এখানে হার্ট পুরোপুরি থেমে যায়, হার্টের পুরো হার্ট এখানে আক্রান্ত হয়, পুরো হার্ট যেটা একবারে বন্ধ হয়ে যায়। হার্টের কাজ হলো সম্প্রসারিত হওয়া এবং সংকুচিত হওয়া, সংকুচিত হওয়া এবং সম্প্রসারিত হওয়া, এবং এই যে পাম্পিং, এই প্রক্রিয়ায় সে সারা শরীরে রক্ত সরবরাহ করে, ব্রেনে রক্ত পাঠায়, কিডনিতে রক্ত পাঠায়, শরীরের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সেখানে সে রক্ত সরবরাহ করে এবং তার মাধ্যমে সে এনার্জি দিচ্ছে। কিন্তু যদি কারো কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায়, তাহলে তার সমস্ত শরীরে রক্ত সরবরাহ বিঘ্নিত হয়ে পড়বে, হার্টে রক্ত সরবরাহ বিঘ্নিত হবে, তারপরে তার কিডনিতে রক্ত সরবরাহ বিঘ্নিত হবে, মাংসপেশিগুলোতে রক্ত সরবরাহ বিঘ্নিত হবে, তার লাংসে রক্ত সরবরাহ এবং ব্রেনে রক্ত সরবরাহ বিঘ্নিত হবে। যখনই ব্রেনে রক্ত সরবরাহ বিঘ্নিত হবে তখন কিন্তু তিনি আর তার জ্ঞান থাকবেন না, তিনি অজ্ঞান হয়ে যাবেন। তো অজ্ঞান হলে কি হবে? তিনি তো পড়ে যাবেন, যেখানে থাকেন তিনি লুটিয়ে পড়বেন, বিছানায় অথবা ফ্লোরে, অফিসে, চেয়ারে, যে কোনো জায়গায় হঠাৎ করে তিনি দেখা যাবে লুটিয়ে পড়বেন এবং এটি হঠাৎ করে হয়। তো কার্ডিয়াক অ্যারেস্ট এর কারণ কি? হার্ট অ্যাটাকের যেমন কারণ বললাম যে হার্টের একটি যে কোনো একটি রক্তনালী হঠাৎ করে একশো পার্সেন্ট বন্ধ হয়ে গিয়ে হার্ট অ্যাটাক হয়। আর কার্ডিয়াক অ্যারেস্টের অনেকগুলো কারণ রয়েছে এবং এই যে হার্ট অ্যাটাকের কারণেও কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, অর্থাৎ হার্ট অ্যাটাক হয়ে তারপরে কার্ডিয়াক অ্যারেস্ট হবে, পুরো হার্ট বন্ধ হয়ে যাবে। তারপরে রক্তের কিছু উপাদান রয়েছে, সোডিয়াম, পটাশিয়াম রয়েছে, এই পটাশিয়ামের মাত্রা অনেক বেশি বেড়ে গেলে, অনেক বেশি কমে গেলে সেখান থেকে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। শরীরের একটি অম্লতা রয়েছে, অ্যাসিডিটি, রক্তের ভিতরের যেটা আমরা পিএইচ হিসেবে ডিটেক্ট করি, এটি অনেক বেশি বেড়ে গেলে বা অনেক বেশি কমে গেলে সেখান থেকে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। তো এছাড়াও আরও অনেকগুলো কার্ডিয়াক অ্যারেস্টের কারণ রয়েছে, কিন্তু সেই কারণগুলো আমাদের জানার অত প্রয়োজন নেই। আমাদের যেটি জানতে হবে যে কার্ডিয়াক অ্যারেস্ট হলে আমরা কি করব, হার্ট অ্যাটাক হলে আমরা কি করব, আর কোনটি কার্ডিয়াক অ্যারেস্ট কোনটি হার্ট অ্যাটাক। তো কার্ডিয়াক অ্যারেস্ট আপনি এর উপসর্গ কি? এর উপসর্গ হলো অজ্ঞান হয়ে যাওয়া এবং তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে। যদি একজন রোগী অজ্ঞান হয়ে যায় এবং যদি তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে আপনি ধরে নিতে পারেন যে তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। যদি তার শ্বাস প্রশ্বাস বন্ধ না হয়, শুধু অজ্ঞান হয়, তাহলে ধরে নিতে পারেন সেটা কার্ডিয়াক অ্যারেস্ট নয়, বরং অনেকগুলো কারণে সেটা হতে পারে। একজনের ব্রেন স্ট্রোক হলো, উনি অজ্ঞান হয়ে যেতে পারেন। তার সুগার অনেক বেশি ফল করে গেল, হাইপোগ্লাইসেমিয়া, তিনি অজ্ঞান হয়ে যেতে পারেন, কিন্তু তার কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট নাও হতে পারে। তাহলে কার্ডিয়াক অ্যারেস্ট হলো দুটো ঘটনা, দুটো উপসর্গ থাকতে হবে। একটি হলো অজ্ঞান হয়ে যেতে হবে এবং শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেতে হবে, এবং এটি কিন্তু অত্যন্ত ভয়ানক। এটি এত ভয়ানক যে আপনি যদি নয় দশ মিনিটের মধ্যে এই কার্ডিয়াক অ্যারেস্টের চিকিৎসা শুরু না করেন তাহলে আপনার বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা নেই। Hundred percent mortality, hundred percent death rate, একশো পার্সেন্ট আপনি মারা যাবেন, ওই রুগী মারা যাবে। তাহলে এই কার্ডিয়াক অ্যারেস্টের চিকিৎসাটা খুব দ্রুত আমাদেরকে শুরু করতে হবে। আর যদি কারো হার্ট অ্যাটাক হয় তার চিকিৎসা কিন্তু নয় দশ মিনিটের পরে শুরু করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু সেটাও আপনি যদি অ্যাজ আর্লি অ্যাজ শুরু করতে পারেন রুগী বেশি বেনিফিট পাবে। ছয় ঘন্টার মধ্যে শুরু করতে পারলে, বারো ঘন্টার মধ্যে দিতে পারলে অনেক বেশি বেনিফিট রুগী পায় হার্ট অ্যাটাকে। এর বেশি দেরি হলে রুগীর মাসেল ড্যামেজ হয় এবং হার্ট একটু ক্ষতিগ্রস্ত হয়। আর কার্ডিয়াক অ্যারেস্টের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এখানে নয় দশ মিনিটের মধ্যে যদি আপনি তার চিকিৎসা শুরু করতে না পারেন তাহলে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। তো এজন্য আমাদেরকে আরও একটু ইনফরমেশন জানতে হবে যে হার্ট অ্যাটাক হলে আমরা কি করব। হার্ট অ্যাটাক হলে আপনি দ্রুত হসপিটালে নিয়ে যাবেন। আপনি বাসায় অ্যাসপিরিন জাতীয় ট্যাবলেট তিনশো মিলিগ্রাম তাকে খাওয়াতে পারেন, বা কোলেস্টেরলের যে ট্যাবলেটটি পাওয়া যায় অ্যাটোরভাস্টাটিন, রোসুভাস্টাটিন, সেটি চল্লিশ থেকে আশি মিলিগ্রাম দিতে পারেন এবং দ্রুত হাসপাতালে ট্রান্সফার করবেন। আর কার্ডিয়াক অ্যারেস্ট যদি হয় কারো, অর্থাৎ তা যদি রোগী অজ্ঞান হয়, শ্বাস বন্ধ হয়, এই কন্ডিশন হয়, তাহলে আপনি তাকে আর হাসপাতালে নেবেন না। আপনি অকুস্থলেই যেখানে ঘটবে, বাসায় ঘটুক অথবা অফিসে ঘটুক, সেখানে আপনি কার্ডিয়াক অ্যারেস্টের চিকিৎসাটি দিবেন। এবং এই কার্ডিয়াক অ্যারেস্টের চিকিৎসা হলো সিপিআর। সিপিআর মানে হলো চেস্ট কম্প্রেশন, অর্থাৎ বুকের উপরে আপনি আপনার দুই হাত দিয়ে তা ওই রুগীর বুকের উপরে আপনি চাপ দিবেন এবং এই চাপ হলো মিনিটে একশো থেকে একশো বিশ বার আপনাকে চাপ দিতে হবে। এবং এতে কিন্তু অনেক রুগীর আবার হার্ট রিস্টার্ট হয়ে যায়, যে হার্ট থেমে গিয়েছিল সেই হার্ট আবার পুনরায় চলাচল শুরু করে। আপনি যদি এই রুগীকে, কার্ডিয়াক অ্যারেস্টের রুগীকে হসপিটালে ট্রান্সফার করার চেষ্টা করেন তাহলে কিন্তু এই রুগী বাঁচবে না। কারণ আপনি আপনার বাসা অফিস থেকে যে কোনো হসপিটালে দশ মিনিটের মধ্যে পৌঁছাতে পারবেন না, নয় মিনিট দশ মিনিটের মধ্যে সম্ভব না। তো আপনি ওখানে নিলে ওরা ব্রড ডেড হিসেবে ডিক্লেয়ার করবে, বলবে যে আপনি রুগী আনতে আনতে পথিমধ্যে মারা গিয়েছে। সুতরাং এই রুগীকে বাঁচাতে হলে আপনাকে বাসায় তখনই ওর মেইন চিকিৎসাটি দিয়ে ফেলতে হবে এবং সেটি হলো সিপিআর।
সিপিআর এর জন্য আমার আলাদা ভিডিও আছে, আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে, ওখানে খুঁজলে আপনারা সিপিআর শেখার যে পদ্ধতি সেগুলো আপনি পাবেন, সেগুলো দেখে দেখে আপনি সিপিআর শিখতে পারবেন। সিপিআর পার্সোনালিও আপনি ট্রেনিং নিয়ে ওয়ার্কশপে শিখতে পারেন। সিমেক হেলথে যেখানে আমি চেম্বার করি সেখানে সিপিআর প্রশিক্ষণ কোর্স রয়েছে, সেখানে এসেও আপনি সিপিআর শিখতে পারেন। যাদের বিশেষ করে বাসায় হার্টের রুগী রয়েছে তাদের তো একটি কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার যে কোনো সম্ভাবনা বা আশঙ্কা থেকে যায়, এ কারণে তাদের বাসার একজনকে অবশ্যই সিপিআর জানা থাকা উচিত অথবা এক বা একাধিক লোকের সিপিআর শিখে রাখা উচিত, কারণ যে কোনো সময় এটি কাজে লাগতে পারে। তো হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট এর প্রাথমিক ধারণাগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম এবং এগুলো আপনাদের মাথায় রাখবেন এবং আপনারা তখনই উপসর্গগুলো দেখে ডিফারেন্সিয়েট করবেন যে এটি হার্ট অ্যাটাক নাকি একটি কার্ডিয়াক অ্যারেস্ট, কোনটিতে আপনি দ্রুত হাসপাতালে ট্রান্সফার করবেন আর কার্ডিয়াক অ্যারেস্ট হলে সাথে সাথেই বাসায় আপনি সিপিআর স্টার্ট করবেন। ধন্যবাদ সবাইকে।